স্কুলে যাওয়ার প্রবণতাও কমে যাচ্ছে। অথচ ঠারে ঠোরে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে আমরা দেখছি এই ঘটনাগুলোকে কোনো না কোনোভাবে আড়াল করা হচ্ছে। কখনো পুলিশ যদি তাৎক্ষণিকভাবে সঠিক ভূমিকা পালন করছে, জঘন্য রাজনৈতিক হস্তক্ষেপের মধ্যে দিয়ে পুলিশেরও হাত পা বেঁধে দেওয়া হচ্ছে। এবং পুলিশের হাত পা বেঁধে দেওয়ার কার্যক্রম যদি ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ অব্দি পৌঁছায়, তাহলে সেই রাজ্যে আইনের শাসন থাকে? এটা কি আমাদের শুনলে লজ্জা লাগে না? যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে এখন বলছেন, আচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যোগ্য নেতৃত্বে পশ্চিমবাংলা এখন চলছে কেমন? সকলে এক কথায় উত্তর দিচ্ছেন, সন্দেশখালি বলছে যেমন। এটা কি আমাদের শুধু তৃণমূলের লজ্জা? ধরে নিলাম দল হিসেবে তৃণমূল ঠিক করে নিয়েছে, লজ্জাকে আমরা জলাঞ্জলি দিয়েছি। ধরে নিলাম তৃণমূল ঠিক করে নিয়েছে, চামড়াকে আমরা গন্ডারের থেকেও মোটা করে নিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝতে পারছেন লুটের টাকায় মৌরুষি পাট্টা তৃণমূলের যেভাবে বেড়ে গেছে, আর কন্ট্রোল করা সম্ভব নয়। মানুষ রোজগারের টাকায় একরকম করে সংসার চালায়, আর লুটের টাকায় আর এক রকম করে সংসার চালায়। আমাদের যাদের মাসান্তে ধার করতে হয়, মেয়ের বিয়ের জন্য পয়সা জমিয়ে বাবার চিকিৎসায় সেই পয়সা তুলে খরচা করে দিতে হয়, তাদের সংসারটা সংসারের মতনই করতে হয়। আর যাদের লুটের টাকায় 10 আঙুলে 20টা আংটি চাপে, সাইকেল হঠাৎ করে স্করপিওতে পরিণত হয়, ব্যাংক ব্যালেন্স শূন্য থেকে হঠাৎ করে কোটি টাকায় পৌঁছায়। লুটের পয়সায় ছেলেদের রাজ্যে বা রাজ্যের বাইরের নামি দামি প্রাইভেট স্কুল কলেজে টাকা দিয়ে পড়ানো হয়, তাদের মধ্যে লাম্পট্য আসা স্বাভাবিক। কিন্তু সমস্যা হলো, এটা তো শুধু কোনো একটা দলের সমস্যা থাকছে না। শাহজাহান যদি দলের সমস্যা হতো আমাদের বলার কিছু ছিল না, কিন্তু গোটা রাজ্যেরই সংস্কৃতিতে পরিণত হয়েছে। আমাদের রামপুরের পাইকর থানার যারা অফিসার আমাদের কথা শুনছেন তারা জানেন না, জানা তো কথা। প্রত্যেকটা থানায় খবর নিলে জানতে পারবেন 12, 13, 14, 15, 16, 17, 18 থেকে 22 বছরের ছেলেদের কিভাবে তারা প্রতিদিন মারণ নেশার ড্রাগে আসক্ত হচ্ছেন।
আঠা থেকে পাউডার থেকে কোথা থেকে আসছে খোঁজ নিলেই জানতে পারবেন। এইগুলো যে চোরা পথে আসছে, যারা এই চোরা পথে আনতে সাহায্য করছেন তারা হোয়াইট কলার ক্রিমিনাল। তারা থানা থেকে নিজেদের বাঁচিয়ে রেখেছেন, প্রশাসন থেকে তারা বাঁচিয়ে রেখেছেন, তারা রাজনৈতিক নিরাপদ আশ্রয়ে আছেন। কিন্তু ছোট ছোট ছেলেগুলোর সর্বনাশ হয়ে যাচ্ছে, সর্বনাশ। একটি মাত্র ছেলে বাবা মায়ের, এরকম উদাহরণ নেই। পানবিড়ির দোকান খুলেছিলেন, তখন চুল কালো ছিল। ছেলেকে এমএসসি পাস করাতে করাতে সেই পানবিড়ির দোকানে পানের খিলি ভাজতে ভাজতে চুল সাদা হয়ে গেল। ছেলে এমএসসি পাস করে বেকার, টিউশনি পড়িয়ে হাত খরচা চালাতো। হঠাৎ সেই ছেলে হতাশায় মারণ ড্রাগে আসক্ত হলো। তারপরে তাকে রিহ্যাব সেন্টারে পাঠিয়েও বাবা মার মুক্তি নেই। যা জমিয়েছিলেন সর্বশান্ত হয়ে গেলেন। এরকম উদাহরণ নেই। ড্রাগে আসক্ত হয়ে পড়লে তার কোনো হিতাহিত জ্ঞান থাকে? গোটা রাজ্য জুড়ে ড্রাগের রমরমা, গোটা রাজ্য জুড়ে মদের রমরমা, গোটা রাজ্য জুড়ে লুটের চুরির চোরচুরির রমরমা। গোটা পশ্চিম বাংলায় শিকার হচ্ছে না। এখানে যে ঘটনা ঘটেছে, একজন ধরা পড়েছে, আরো দুজন যুক্ত আছে, আমরা সংবাদ মাধ্যমে জানতে পারছি, ধরতে হবে। কিন্তু এই লজ্জা পাইকর থানার মাননীয় আধিকারিকরা লুকোবেন কি করে? sfi একটি স্কুলের দেওয়ালে পোস্টার মেরেছে, কেন একজন সিভিক ভলেন্টিয়ার দায়িত্ব নিয়ে সেই পোস্টার ছিঁড়তে যাচ্ছে? এটা কি সিভিক ভলেন্টিয়ারের দায়িত্বের মধ্যে পড়ে? পোস্টার সাঁটানোটা কি আইন বিরুদ্ধ? সমাজে অপরাধ কি নোটিশ দিয়ে হচ্ছে যে প্রতিবাদ নোটিশ দিয়ে হবে? এটা তো ভিডিও রেকর্ডিং হয়েছে, ভাইরাল হবে, মামলা হবে, আজ বাদে কাল নির্বাচনের দিন ঘোষণা হবে। সেই সিভিক ভলেন্টিয়ার তিনি ছাড় পাবেন? কেন এই সমস্ত কাজে নিজেদের হাত পড়াতে যাচ্ছেন? কেন? কারণটা কি? তৃণমূল আপনাদের রক্ষা করতে পারবে? তৃণমূল দলটা আছে, পুলিশ ছাড়া তৃণমূল আছে? শুনছেন সন্দেশখালী কি বার্তা দিয়েছে? এটা কি শুধু সন্দেশখালীর বার্তা? সারা পশ্চিম বাংলা এরকম আছে। এই রামপুরহাট থানার আগের যিনি আইসি ছিলেন তাকে আমি তথ্য দিয়েছিলাম কিভাবে রামপুরহাট 1 নম্বর ব্লকের শালবাদরা, মাসরা, ঝাড়খণ্ড বর্ডারে আদিবাসী রমণীরা তৃণমূল নেতাদের পাশবিক অত্যাচারের শিকার, কিন্তু থানায় এসে অভিযোগ জানাতে পারছে না। থানাকে বলে দেওয়া হয়েছে এরকম অভিযোগ এলে প্রধানের সঙ্গে যোগাযোগ করতে।
সন্দেশখালী বার্তা দেয়নি। ভাবা যায় একটা দল ফেরত দিচ্ছে, পৃথিবীতে এরকম নজির আছে? ধরে নিয়েছে লম্পটরা, এটা আমার সরকার। চিটিংবাজরা ধরে নিয়েছে, এটা আমার সরকার। লুটেরারা ধরে নিয়েছে, এটা আমার সরকার। ডাকাতরা ধরে নিয়েছে, এটা আমার সরকার। আর মুখ্যমন্ত্রী ঠিক করেছেন শাহজাহানদেরকেই প্রোটেকশন দেব, উত্তম সর্দার শিবু হাজরাদেরই প্রোটেকশন দেব। তাহলে গোটা রাজ্যের যে হাল হয় তাই হয়েছে আজকে। আমরা কি বলছি, এটাকে মানুষ মেনে নেবেন? চিরকাল কি অন্ধকার থাকে? আলো তো আমাদের ফুটবেই। আমরা সেই জন্য আজকে এখানে বিক্ষোভ সভা ছাত্র যুব মহিলারা করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। কেন আজকে সারা বীরভূম জেলায় প্রতিবাদ হচ্ছে? আগামী 10 তারিখ রামপুরহাটে 20,000 মানুষের সমাবেশ হবে, জনজাগরণ সভা। সেইখানে প্রধান বিষয় হয়ে দাঁড়াবে পাইকরের এই রঘুরপুরের এই ধর্ষণের কাণ্ড, নারী নির্যাতনের কাণ্ড। যারা এসছেন তাদেরকে সতর্ক করব আমরা। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে নারী জাতির সম্মান রক্ষার্থে জীবন বাজি রাখার মনোভাব গড়ে তুলতে হবে। মনে রাখবেন, আমাদের ভারতবর্ষের জনসংখ্যার অর্ধেক হচ্ছেন মহিলা। ভারতবর্ষের পৃথিবীর অগ্রগতির প্রধান ভূমিকা গ্রহণ করছেন মহিলারা। তাই আজকে যে কর্মসূচি গ্রহণ করেছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। পাইকর থানার আধিকারিকদের কাছে অনুরোধ করব, যে দুজন ধরা পড়েনি তাদের অবিলম্বে ধরতে হবে। রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করা চলবে না। আর এই সুযোগে শাসক দলের কাছে অনুরোধ করব, অনেক পাপ করেছেন, লম্পটদের আর প্রোটেকশন দিয়েন না, দুশ্চরিত্র লম্পটদের আর সুরক্ষা দিয়েন না। সর্বনাশ করতে রাজ্যের আর কিছু বাকি নেই। এই সতর্ক এখন না হলে সন্দেশখালী আছড়ে পড়বে পাইকরের রাস্তায় যে কোনো দিন। আশা করি সকলেই সতর্ক হবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। এখন এখানে বলবেন আমাদের পার্টির বীরভূম জেলার অন্যতম নেতা comrade দীপঙ্কর চক্রবর্তী।